24-এ আবার মোদিজির সরকার। চোরমুক্ত বাংলা গড়ার লক্ষ্যে দক্ষিণ বারাসাতে বুথ কার্যকর্তা সম্মেলনের আয়োজন করা হয়। মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জয়নগর দক্ষিণ বারাসাত স্টেশন সংলগ্ন এলাকায় বিরোধী নেতা শুভেন্দু অধিকারী ঝাঁঝালো আক্রমণের বুথ কার্যকর্তাদের সক্রিয় করেন।
সুরভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।
জয়নগরের জনসভায় তিনি বলেন,
আপনাদের নিয়ে ব্যাপকভাবে মাঠে নামবো। চোর মমতা যেখানে যাবে বিরোধী দলনেতা তাকে তাড়া করবে। বিধানসভায় দেখছেন না, 4 তারিখে চোর মমতা গেছিল দেগঙ্গায়, আমি 9 তারিখে গেছিলাম। 9 তারিখে এসেছিল জয়নগরে, আমি আজকে এসেছি। মমতা ব্যানার্জি বিকালবেলা দাঙ্গা মিছিল করবে কলকাতায় 22 তারিখে, আর সকালবেলা আমি জয় শ্রীরামের মিছিল করব কলকাতায় 22 তারিখে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এদিন তিনি আরও বলেন,
তাদেরকে ঘরছাড়া হতে হয়েছে। 10,000 যুবক এখনো ফেরেনি, অন্য রাজ্যে তারা কাজ করে নিজেদের সংসার পালন করছে। আমাদের মগরাহাটের প্রার্থী মানস বাবু সহ, মানস সাহা সহ 57 জন বিজেপি কর্মীকে আত্মবলিদান দিতে হয়েছে। 12,000 বাড়ি ভেঙেছে, পুড়িয়েছে, 300 মহিলার ইজ্জত নিয়েছে। আপনাদের আমি বলে দিই, গত পঞ্চায়েতের ভোট যেটা চুরির ভোট হয়েছে, 4 স্তরীয় লুট হয়েছে, নমিনেশন ফাইল করতে দেয়নি, জোর করে উইথড্র করিয়েছে। ভোটের দিন কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার না করে চপ্পল পরা সিভিক ভলেন্টিয়ার্স দিয়ে ভোট করানো হয়েছে। এমনকি কাউন্টিং হলে পর্যন্ত বিরোধী প্রার্থী এজেন্টদেরকে ঢুকতে না দিয়ে পঞ্চায়েতে ভোট লুট করেছে। 55 জন মারা গেছেন পঞ্চায়েত নির্বাচনে। এবং যে মুসলমানরা মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেছেন, এই 55 জনের মধ্যে 37 জন সংখ্যালঘু ভাই রয়েছে। তাই মমতা ব্যানার্জির ফাঁদে দয়া করে কেউ পড়বেন না। এই চোর মমতাকে নন্দীগ্রাম প্রত্যাখ্যান করেছে, বাংলার মানুষকেও প্রত্যাখ্যান করতে হবে। এবং দক্ষিণ 24 পরগনা যদি এগিয়ে আসে, এই জেলা থেকে 2008 সালে পঞ্চায়েত নির্বাচনের সময় পূর্ব মেদিনীপুরের সাথে এই জেলা থেকেই পরিবর্তন সূচনা হয়েছিল। এই জেলা থেকেই পরিবর্তন সূচনা করতে হবে, এই আবেদন আমি এখানকার মানুষকে করতে চাই।
লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, শাসক বিরোধীদের তরজা যেন ততই শিখরে উঠছে। জয়নগর লোকসভা কেন্দ্রে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসার পর আদৌ কি মসনদ ফিরবে, তা সময় বলবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।